কুশল বিনিময় করছেন, নগদ অর্থ প্রদান করছেন। আশা করি আমার এই চ্যানেলটি ভালো লাগলে আপনারা বিস্তৃত
মানুষ এখানে আছে, আর চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ। ভালো হয়ে যাও।
দর্শক দেখতে পাচ্ছেন জামাতে আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান তিনি কিন্তু পঙ্গু হাসপাতালে যে আহত ছাত্র জনতা রয়েছেন সে আহত ছাত্র জনতাকে দেখতে তিনি কিন্তু পঙ্গু হাসপাতালে এসেছেন এবং এসে সাক্ষাৎ বিনিময় করছেন, আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি।
কুশল বিনিময় করছেন, নগদ অর্থ প্রদান করছেন। আশা করি আমার এই চ্যানেলটি ভালো লাগলে আপনারা বিস্তৃত।
মানুষ এখানে আছে, আর চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ। ভালো হয়ে যাও।
দর্শক দেখতে পাচ্ছেন জামাতে আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান তিনি কিন্তু পঙ্গু হাসপাতালে যে আহত ছাত্র জনতা রয়েছেন সে আহত ছাত্র জনতাকে দেখতে তিনি কিন্তু পঙ্গু হাসপাতালে এসেছেন এবং এসে সাক্ষাৎ বিনিময় করছেন, আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি। দর্শক আমরা আরো একটু দেখানোর চেষ্টা করছি।
বড় চমৎকার হাসি, মাশাআল্লাহ। কি নাম তোমার?
আরিফ আরিফ।
আরে বাড়ি কোথায়?
জি জি, ইয়া কুমিল্লা।
কুমিল্লা। কোন জায়গায়?
কুমিল্লা তিতাস, তিতাস তিতাস আউট হয়েছি।
হ্যাঁ, তিতাস।
জি জি,
মাশাআল্লাহ।
তিতাসে।
কুমিল্লায় ঘটনা।
জি জি, কুমিল্লা।
কয় ভাই তোমরা?
দুই ভাই এক বোন।
তুমি বড়?
জি, আমি বড়, আমি ঘরে সংসার চালাই, আমার একটা চাকরি লাগবে।
চাকরি?
জি জি জি,
তোমার চাকরি আজকেই দেওয়া হলো ইনশাআল্লাহ, তুমি সুস্থ হয়ে আসো। তোমার চাকরি,
আপনি বসেন, আমি ছবি তুলবো আপনার সাথে।
তোমার আমি ছবি তুলবা?
জি জি, ছবি তুলবো।
আমি একজন কালো বিলো মানুষ, আমার সাথে ছবি তুলে লাভ হবে?
না না না, আপনি সুন্দর, আমার মতন সুন্দর, বসেন বসেন।
দর্শক দেখছেন রোগীদের পাশে দেখতে পাচ্ছি
ইনশাআল্লাহ প্রয়োজনে দিব, প্রয়োজন না হলে রক্ত এক ফোঁটাও দেবো না।
ওনাকে চিনছ? ডাক্তার শফিকুর রহমান সাহেব, জামাত ইসলামীর আমির।
তোমার কে আছে সাথে?
যে চেক দেওয়া হচ্ছে, আমি সেটি দেখতে পাচ্ছি। এবং আমরা দেখেছি যে তিনি এসেই কিন্তু ঠিক এই ছাত্রটার সাথে কিন্তু তিনি আবেগে উৎফুল্ল হয়ে গিয়েছেন, তার যে ভালোবাসায় সিক্ত সেটি কিন্তু তিনি বোঝানোর চেষ্টা করছেন এবং ঠিক এই ছাত্রের কাছে এসেই কিন্তু
সে ফটো উঠাবে আমার সাথে, আমি বললাম যে উঠাইছে কিনা। অনেক কষ্ট করতেছে। আপনার কি হয়েছে? থেকে সে আপনার কি হয়? শ্যালক। শ্যালক বলবেন না, এখন থেকে বলবেন ছোট ভাই। ছোট ভাই, ঠিক আছে। কি নাম তোমার? কি করতে তুমি?
ফেলাবেন না তো, ফেলাবেন না।
ভাই কালবেলা একটু মাইক্রোফোন গুলো একটু সরান। কালবেলা
যখন আমি ডিউটি শেষ করে
মাইক্রোফোন গুলো সরান, মাইক্রোফোন গুলো সরান না।
বাসার উদ্দেশ্যে রওনা দিছি, তখন এগুলো লাগে।
এখন তোমার কেমন লাগছে?
এখন মোটামুটি ভালো।
ভাই জনবিনা
একটু জোরে বলেন।
এখন সে মোটামুটি ভালো আছে। এই যে কষ্ট তোমার হয়ে গেল, জীবনের জন্য একটা পা চলে গেল, তাই না?
জি।
তো এরপরে তুমি কিভাবে কি করবা?
এখন কিভাবে কি করবো এটা উপর আল্লাহ ছাড়া আর
আল্লাহ আছে ইনশাআল্লাহ। আর তুমি কি খুব এটার জন্য ব্যথিত নাকি একটা পরিবর্তন আছে তাতে তুমি খুশি? তোমার কি অনুভূতিটা কি?
না, পরিবর্তন হয়েছে এটাতে তো আমি অবশ্যই।
তোমার আর্টিফিশিয়াল লিম্ব আমরা লাগাই দিব ইনশাআল্লাহ। তোমার জন্য একটা কৃত্রিম পা লাগাই দেওয়া হবে, তুমি যাতে মোটামুটি তুমি চলতে পারো, ঠিক আছে? তুমি আমাদের জন্য দোয়া করি আমরা যাতে এটা পারি, তোমার পাশে থাকি। তুমি স্বাধীনতার যোদ্ধা, তোমার কাছে তোমার পাশে থাকা এটা আমাদের জন্য গৌরবের এবং প্রশংসনীয়, ঠিক আছে? আমার
তিতুমীর কলেজের একজন আছে।
খাইও, তোমার বক্তৃতা ভালো লাগে। আর এখন তো চিকিৎসা তো হচ্ছে ভালো, তারা খুব আন্তরিকভাবে চিকিৎসা দিচ্ছেন, তারা সামনে আসেন এই জন্য বলতেছে না, আসলে ভালো।